আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ জোবায়ের বলছি, Jobayed Mart থেকে। আলহামদুলিল্লাহ, গরমে আমরা সবাই কম বেশি আখের গুড় খেয়ে থাকি। আখের গুড় থেকে তৈরি শরবত খুবই শরীরের জন্য অনেক উপকারী। তো আলহামদুলিল্লাহ আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে অমৃতজাত আখ থেকে তৈরি করছি চমৎকার মজাদার এই আখের গুড়। আপনারা আমাদের দেখতে পাচ্ছেন, আমরা এটা হচ্ছে আখের পাটালি গুড়। এই আখের পাটালি গুড় দিয়ে এটি শরবত এবং আমরা বিভিন্ন রকম পিঠা পায়েস করতে পারি। এটি আমরা ফয়েল বক্সে দিচ্ছি, প্রতিটি ফয়েল বক্স এক কেজি করে। এবং আমরা পাশাপাশি তৈরি করছি চমৎকার এই দানাদার গুড়টি। এই দানাদার গুড় দিয়ে শরবত তৈরি করতে খুবই চমৎকার হয়। এটি খুবই চমৎকার এবং এটি ঘ্রাণ আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং আমরা পাশাপাশি তৈরি করছি আখের দানাদার গুড় বা আখের পাউডার গুড় তৈরি করছি। এই পাউডার গুড়টি শরবত তৈরি করার জন্য সবচেয়ে বেশি বেস্ট উপকারী। এটি আখের জুস পাউডার বলা হয়। তো আপনারা এটি দিয়ে সহজ জুস তৈরি করতে পারবেন বা শরবত তৈরি করতে পারবেন। তো এই তিন রকমের গুড় আপনি আমাদের পেজে পাবেন। তো আপনারা খাঁটি গুড় অর্ডার করার জন্য আমাদের পেজে মেসেঞ্জারে আপনার অর্ডারের পরিমাণ, মোবাইল নাম্বার এবং ঠিকানা লিখে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ঝটপট আপনারা আমাদেরকে পেজে ইনশাআল্লাহ নক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।